হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে বিয়েবাড়ির স্বাদে chicken roast recipe. Chicken roast হচ্ছে একদম অন্যরকম একটা রান্না। তোমরা যদি চিকেন কারি কিংবা চিকেন কষা থেকে ডিফারেন্ট কোনো কিছু রান্না করতে চাও, তাহলে কিন্তু এই চিকেন রোস্টটা তোমরা রান্না করে ফেলতে পারো। এটা কিন্তু পোলাও কিংবা বিরিয়ানির সাথে দারুণ লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল রান্নায়। এখানে আমি চিকেন রোস্ট করার জন্য এখানে সোনালি মুরগি নিয়েছি, এখানে পাঁচ পিস মাংস নিয়েছি, লেগ পিস নিয়েছি চার পিস, আর পাখনা থেকে নিয়েছি এক পিস। প্রত্যেকটা চিকেনের পিসকে আমি কাঁটা চামচের সাহায্যে কেচে নেব। চিকেনটা কেচে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু মশলা দিয়ে চিকেনটাকে মেল্ট করে রাখবো। এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া। প্রত্যেকটা উপকরণ আমি হাফ চা চামচ করে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস, সর্বশেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি লেবু। এখন সবগুলো উপকরণকে আমি হাতের সাহায্যে মেল্ট করে নিব। এখন এটাকে ঢেকে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পরে আমি চিকেনটাকে রান্না করতে চলে আসলাম। চুলে একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি চিকেনটাকে দিয়ে দিলাম ভাজার জন্য। প্রথমে আমি এখানে তিন পিস চিকেন দিয়ে দিচ্ছি। প্যানটাতে তিন পিসের বেশি চিকেন ধরবে না, বাকি দুই পিস আমি পরে ভেজে নিব। চিকেনটাকে কিন্তু বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে, না হলে কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। এখানে আমি হালকাভাবে ভেজে নিচ্ছি চিকেনটাকে। দেখেন চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখন বাকি দুই পিস আমি এটার ভিতর দিয়ে দিচ্ছি। একইভাবে আমি দুই পিসকে ভেজে নিচ্ছি। চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এটাকে রান্না করতে চলে আসলাম। আমি প্রথমে পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি। চিকেনটা ভাজার পর যে তেল ছিল ওই তেলটা দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ তুলে নিচ্ছি। রোস্টটা রান্না শেষ পর্যায়ে আমি পেঁয়াজটাকে দিয়ে দিব। এখন আমি এই গরম তেলের ভিতর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও রসুনের পেস্ট। আমি একসাথে এগুলো ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজ আর রসুনের পেস্টটা আমি হালকা আঁচে কিছু সময় ধরে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর ভিতরে আদা বাটা, জিরা বাটা। এটাকেও আমি কিছু সময় ধরে ভেজে নিব।
এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতা, গরম মশলা, দারচিনি। এখন এই সবগুলো মশলাকে আমি ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এক একটা মশলা দিচ্ছি আর কিছু সময় ধরে কিন্তু ভেজে নিচ্ছি, এতে করে কিন্তু রোস্টের স্বাদটা বেড়ে যায়। তাই আপনারা সব সময় মশলাটাকে দেবেন আর একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এখানে সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া।
এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ ও লেবু দিয়ে আমি এখানে টক দই বানিয়ে নিয়েছি ওটাকে।
আপনাদের ঘরে যদি টক দই না থাকে, গুঁড়া দুধ থাকলে একটু লেবু দিয়ে এভাবে টক দই বানিয়ে নিয়ে রোস্টের ভিতরে দিলে তাহলেই টক দইয়ের কাজ হয়ে যাবে। এরকমভাবে দিয়ে দিবেন।
এখন এখানে সামান্য পানি দিয়ে জাল করার পরে যখনই জালটা উঠে যাবে তখনই এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখানে রোস্টটাকে মেল্ট করার সময় লবণ দিয়ে মেল্ট করেছিলাম, তাই পরিমাণ বুঝে আপনারা লবণটা দেবেন যাতে করে বেশি না হয়। মশলাটাকে ঢেকে জাল করার পর যখনই তেলের আবরণটা উঠে আসবে, দেখব মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা চিকেনটাকে এর ভিতরে দিয়ে দিব। চিকেনটা দেওয়ার পর আমি মশলাটার সাথে আরও দুই মিনিট ধরে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেনটা কষানো হয়ে গেলে এর ভিতরে আমি লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এরপরে আমি কিছু সময়ের জন্য জাল করে নিচ্ছি। যখনই বলক উঠে আসবে তখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সাত আটটার মতন কাঁচামরিচ। এতে করে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে রোস্টের। অবশ্যই আপনারা এটা দেওয়ার চেষ্টা করবেন।
যখনই রান্নাটা শেষ পর্যায়ে হয়ে আসবে তখনই আমি এর ভিতরে দিয়ে দেব টমেটো সসটা। এখন আমি ভালোভাবে লেড়ে চেড়ে নেব এটাকে।
এটাকে ভালোভাবে লেড়ে চেড়ে আমি চুলাটা অফ করে দেব। এরপরে এর ভিতরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদটা ভালো আসে রোস্টের। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচের মতন কেওড়া জল। তো আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। তো দেখেন রোস্টটা কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অবশ্যই আপনারা আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন, একদম বিয়েবাড়ি রোস্টের স্বাদ পাবেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন প্লিজ।
আমার কাছ থেকে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি আপনাদের সেই ধরনের রেসিপি দেওয়ার চেষ্টা করব।
আমি কিন্তু সেই তুলে রাখা পেঁয়াজ ব্রেস্টটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি, স্কিপ হয়ে গেছে। আজ এই পর্যন্ত, আসবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।